আসসালামু আলাইকুম। আলু ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব কম পাওয়া যাব। তা আমি আলু ভর্তা নিয়ে আজকে দেখাইতেছি আপনাদেরকে যে পেট কিভাবে না ভরে সেটাই দেখি। এই আলু ভর্তা খাইলে পেট ভরবো তো ভরবো, পাতিল সহ খালি হয়ে যাব। তো এই যে আলুগুলো আমি এখন কয়টা কাঁচা পেঁয়াজ দিছি আর কয়টা বেশি করে শুকনো মরিচ দিয়ে দিই। তাহলে ঝাল ঝাল ভর্তা না হইলে পরে তো আবার মুখে ধরবো না। 7 দিন ধরে কি খাই কি সমাচার কিচ্ছু বলা লাগে না, কি খাই করতে করতে করলাম আলু ভর্তা। পরে দিয়ে দিলাম একটু সরিষার তেল, দিয়ে ভালো করে চটকাইয়া চটকাইয়া চটকাইতে চটকাইতে আপনি ভালো করে চটকাবেন। যদি কোনো স্বামীর উপর রাগ থাকে তাহলে আলু ভর্তার মধ্যেই খাটাবেন। খাটায় এই যে একবারে চটকায় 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 নিতে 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 আমার আলু ভর্তা এই যে হয়ে গেছে এখন। শশার লেবুর ভেতরে কাটতে নিয়ে এখন তারপরে নিলাম এই শশা লেবু, এই দিলাম একটা ডিম ভাজি। যা আলু ভর্তা ডিম ভাজি শশা লেবু থাকলে আর কি আর লাগে, আর কিচ্ছু লাগে না। আহ কি বাসনা রে বাসনা। কে কে পছন্দ করেন কমেন্টে।